তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে প্রায় নটা পঁয়তাল্লিশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখো এই যে একটুখানি রেডি হয়েছি। এখন কিন্তু যাব ব্যাংকে, একটুখানি দরকার আছে ওই কারণে। তাছাড়া টুকটাক কিছু কেনাকাটা করব। কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই ড্রেসটা আমার বর আমাকে দিওয়ালিতে দিয়েছে, তোমাদের তো জানিয়েছিলাম। তো ড্রেসটা কিন্তু আজকে পরলাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন যাই, দেখি আমার বর এখন কি করছে, গেম খেলছে না কি করছে। চলো এখন যাই। আমি একটা অন্য রুমে এসেছিলাম, অন্য রুমে এসে ড্রেস চেঞ্জ করলাম। চলো এখন যাই দেখি। এই যে এখানে বসে ফ্রি ফায়ার খেলা হচ্ছে, তো ফ্রি ফায়ার খেলছে বসে। এই যে দেখ, তো এই যে দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি এখন নিচে।
কারেন্ট আছে।
এবার আমরা যাব। আর এই যে ও এখন গাড়িটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। আর কালকে কিন্তু রাতের বেলাতে ও তো গেছিল গাড়িটাকে ভালো করে সাজাতে, তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন ভাবে সাজিয়েছে। এখানটায় এই যে দেখো একটা সিংহ লাগিয়েছে, এই যে এখানটায় লেখা আছে এটা লাগিয়েছে, এগুলো এই যে কি এগুলো লাইট লাগিয়েছে দু সাইডে, এখানে একটা এখানে একটা, আর এগুলো লাগিয়েছে এই যে কভারগুলো। আর কি লাগিয়েছে? ও আর একটা স্পেশাল জিনিস, এই যে দেখো এখানটায় কি লিখেছে আমার বর। I am তো অবাক, I am তো অবাক।
তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার বর কিন্তু তার বাইকের জন্য বেশ অনেক কটা জিনিসই ফ্লিপকার্ট থেকে নিয়েছিল, কিন্তু কোনো কিছুই বাইকে ও নিজের মতন করে লাগাতে পারেনি। দোকানে নিয়ে গিয়ে ওগুলো কিন্তু লাগাবে বলে ও রেখে দিয়েছিল। আর কালী পুজোর দিন বিকেলবেলার দিকে ও কিন্তু বেরিয়ে গেছিলো ওর বাইকটাকে নতুন করে সাজানোর জন্য। আর কেমনভাবে সাজিয়েছে সবটাই তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো বাইকটাকে সাজানোর পরে কেমন লাগলো তোমাদের সববার একটুখানি কিন্তু জানিও কমেন্ট করে, আমার তো বেশ ভালোই লেগেছে। যাই হোক, এখন দেখো বরের বাইকে বসেছি, কয়েকটা ফটো তুলবো আর রিলস বানাবো বলে। তো তারপরেই কিন্তু চলে এসেছিলাম ব্যাংকে। তো ব্যাংকে গিয়ে টুকটাক যে কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এই যে দেখো বেরিয়ে এসেছি, তখনই কিন্তু একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়। এই ভাইটার বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদমই কাছে, এই ধরো আড়াই কিলোমিটার মতন ডিস্টেন্স হবে আমাদের বাড়ি থেকে ভাইটার বাড়ি। তো অনেক দিন ধরেই কিন্তু বলছিল আমার সঙ্গে দেখা করবে, তো দেখা হচ্ছিল না। তাছাড়া আমি তো এখন কোয়ার্টারে থাকি বরের সঙ্গে, তো ওই কারণে আরও দেখা হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি আজকে কিন্তু ভাইটার সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। একটুখানি ভিডিও বানিয়েছিলাম, বেশ কটা ফটো তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তারপরে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছিলাম খেতে। তো খাওয়া দাওয়া বলতে দুপুরবেলাতে একটা সবজি তরকারি ছিল, ভাজা ছিল, আর কিন্তু ছিল মাছের একটা তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো এখন চলে এসেছি রুমে। তো রুমে এসে এই যে ফোন নিয়ে এখন একটুখানি ঢং করছি আর কি, মানে ভিডিও করার কথা না একদমই মনে ছিল না। তো যাই হোক, এখনই মনে পড়লো ভিডিও করার কথা, ওই কারণে কিন্তু ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মোটা শাঁখা পরা আছে। তো মোটা শাঁখাগুলো সোনার না এমনি নর্মাল সিটি গোল্ডের, অনেকেই তোমরা জানতে চাইছিলে। তো এগুলো কিন্তু এমনি নর্মালি সিটি গোল্ডের। তো কেমন লাগছে আমার হাতে পরে একটুখানি জানিও। যদি বলো যে হ্যাঁ ভালো লাগছে, তাহলে কিন্তু ভাবছি এই রকমের শাঁখা বানাবো, মানে গোল্ডের আর কি। যাই হোক, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো এই যে দেখো সন্ধ্যাবেলাতে এখন রেডি হয়েছি, যাবো একটুখানি এগরাতে টুকটাক কয়েকটা কেনাকাটা করতে। আর ভিডিও টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো যে কি কারণে যাচ্ছি কেনাকাটা করতে। আর ওই যে দেখো আমি তো রেডি, ওই পাশটায় আমার বর বসছে গেম খেলছে, আর ও পাশটায় কই সব দেখাচ্ছি দাঁড়াও। এই যে বাদ বাকি সব আছে, মনন যাবে, মা যাবে আর বোন যাবে। এই যে দেখো, এ মেরা ঘর হ্যায়। দাদু কোন বাজার গো?
খালের হাট।
খাড় বাজার হাট করতে, হাট।
তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি সোনা দোকানে। প্রথমে কিন্তু আমি ভাবছিলাম ওই যে শাঁখা পোলা জয়েন্টের পেস্টিংয়ের কাজ করা যেগুলো থাকে না, ওইগুলোই নেব। তো ওইগুলোই কিন্তু দেখছিলাম আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, বলছিলাম যে দেখো তোমার পছন্দ হচ্ছে নাকি। তখন ও আমাকে বলছিল তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও। তো ওই কারণেই কিন্তু আমি দেখছিলাম পেস্টিংয়ের পোলাও বের করেছে, তো ততটাও না ভালো লাগছিল না। ওই কারণেই কিন্তু আমি ভাবলাম যে চলো অন্য কিছু দেখি। তো অন্য কিছু বলতে এখন কিন্তু বেশ অনেক কটাই কানবালা বের করেছে, তো সেগুলোই কিন্তু দেখছিলাম। তাছাড়া আমার তো কানবালা আছে, তাও কিন্তু এগুলো একটুখানি দেখছিলাম আর কি। এগুলো কিন্তু বেশ সুন্দর, ডিজাইনগুলোও কিন্তু খুব ভালো লাগছিল, তো ওই কারণেই আমি দেখছিলাম। তাছাড়া না টোটালি আমি কনফিউজড হয়ে গেছিলাম কি নিব, মানে ওই হাতেরগুলো নিব বলে এসছিলাম, ওই শাঁখা পোলা জয়েন্টের পেস্টিংয়ের কাজ করা যে থাকে না ওইগুলো, কিন্তু ওগুলো খুব একটা বেশি ভালো লাগছিল না, বরেরও পছন্দ হচ্ছিল না, ওই কারণে কিন্তু ওগুলো নেওয়া হয়নি। তো কানবালাগুলো একটুখানি দেখছিলাম, মাও দেখছিল। তো যাই হোক, তারপরে ভেবে চিন্তে ডিসিশন নিলাম যে না চলো হাতের কোনো কিছু নিব না, গলারই একটা কিছু নিয়ে নেই। তো এই কারণেই এই যে দেখো এখন পিওর গোল্ডের একটা চোকার নিব বলে বের করতে বললাম, তো বের করে দিয়েছে। এখন গলায় পরে দেখছি এটা আমাকে মানাচ্ছে কি মানাচ্ছে না। এটা কিন্তু খুব একটা যে হেভি ওয়েটের তেমনটা কিন্তু নয়, অনেকটাই কিন্তু লাইট ওয়েটের, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ওয়েট আমি এখন বলছি না, তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করছো আমি যে শাঁখা বাঁধানো নিয়েছি, আমার বর যেটা ধনতেরাসে গিফট করেছে ওটার ওয়েট কত, তাছাড়া ওই যে পালসের একটা নেকলেস মতন নিয়েছি ওটার ওয়েট কত, সবটাই তোমাদের সঙ্গে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দিব। তো যাই হোক, আমার কিন্তু যে জিনিসটা নেওয়ার ছিল ওটা নেওয়া হয়ে গেছে। আজকের এই ভিডিওতেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বর আমাকে অ্যানিভার্সারিতে কী জিনিস গিফট করলো। আর এই যে দেখো এখন কিন্তু সবাইকে দিয়েছিল চা, তো সবাই মিলে কিন্তু চা বিস্কিট খেয়েছিল। আমরা কিন্তু কেউই চা বিস্কিট খাইনি, কেউই বলতে আমি আর বোন, আর বাদ বাকি সবাই কিন্তু খেয়েছিল। তো যাই হোক, আমার বোন কিন্তু কানবালাগুলো এক একটা পরে দেখছিল। চলো তোমরাও একটুখানি দেখে নাও, আর বোনকে কানবালাগুলো পরার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটুখানি জানিও কমেন্ট করে।
দেখি ভালো লাগছে, দাঁড়া ভালোই লাগছে, মানে মুখ এইটুকু কানে পড়ছো অত বড়, হেভি লাগছে।
এই তো ভালো লাগছে, ভালো লাগেনি বাবু এই ডিজাইনটা?
বনিকে ভালো লাগছে।
কেনাকাটা যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন কিন্তু সবাই মিলে চলে এসেছি খেতে। এখানটায় নিরামিষ পকোড়া বিক্রি হচ্ছে, তো এটা কোনো দিন এর আগে খাইনি, আমাদের এগরাতে নতুন দেখলাম, তো ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি ট্রাই করি। ওই কারণেই কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম খাবো বলে। নিরামিষ পকোড়াগুলো কিন্তু খেতে খুব সুন্দর ছিল। তারপরে কিন্তু আমরা গেছিলাম বিরিয়ানি দোকানে, তো বিরিয়ানি দোকানে গিয়ে বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিলাম। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এই যে দেখো এখন কিন্তু আমার জিনিসপত্র প্যাকিং করা শুরু করে দিয়েছি, যেহেতু কিছুদিন পরে যেতে হবে কোয়ার্টারে, ওই কারণে তো জিনিসপত্র প্যাকিং করছিলাম। তারপরেই কিন্তু আমার মনে পড়লো তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, বর আমাকে কী জিনিস দিয়েছে সেটা তো দেখাবো বলেছিলাম, কিন্তু দেখাতে মনে ছিল না। তো এখন এই যে দেখো বসে পড়েছি, জিনিসপত্র কিছুটা গুছিয়েছি, আর এখন এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি বর আমাকে এবছর অ্যানিভার্সারিতে কী জিনিস দিয়েছে ওটাই এখন ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতে পারিনি, ওই কারণেই কিন্তু ভিডিও শেষে একটা ভালো করে ভিডিও দিয়ে দিব, যাতে তোমাদের ডিজাইনটা বুঝতে সুবিধে হয়। আর তোমাদের দাদাভাই কিন্তু এবছর অ্যানিভার্সারিতে আমাকে পিওর গোল্ডের একটা চোকার দিয়েছে। খুব একটা যে ভারী ওয়েট তেমনটা কিন্তু নয়, খুবই কিন্তু লাইট ওয়েটের একটা চোকার, আর ভীষণ সুন্দর। তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো একটুখানি কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था। ये।